মাত্র 8000 টাকাতে এসি?
হ্যাঁ দাদা, মাত্র 8000 টাকাতে এসি পেয়ে যাবেন দিয়া ইলেকট্রনিক্সে। আমাদের কাছে মাত্র 8000 টাকায় আপনি এসি পাবেন, তবে সেটা উইন্ডো এসি।
আচ্ছা
তার আগে কিছু আপনাদের স্প্লিট এসি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দেখাও।
এই আমাদের স্প্লিট এসি শুরু আছে, আপনার স্প্লিট এসি 1 টন শুরু আছে আমার 14,000 টাকা থেকে। 5 স্টার, সমস্ত 5 স্টার, 2022-র মডেল, 5 স্টার, 5 স্টার এসি।
14,000 টাকাতে। আচ্ছা,
ইলেকট্রোলাক্সে আছে 1 টন এসি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা,
গোদরেজ আছে 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। এসির জন্য মানুষ মাথা কুটে মরছে, আর তোমরা এসি এত কম দামে দিচ্ছ।
কন্ডিশন দেখুন, গরম পড়ছে দাদা, কারণ সব মধ্যবিত্ত লোকেরা আমার কাছে আসে তাদের স্বপ্ন পূরণ করার জন্য। তাদের স্বপ্ন পূরণ করার জন্য 3 বছরের ওয়ারেন্টি দিয়ে আমি এসি দিচ্ছি। 14,000 টাকা থেকে 1 টন স্টার্টিং আছে, 16,000 টাকা থেকে 1.5 টন শুরু আছে, 20,000 টাকা থেকে আমার কাছে 2 টন এসি স্টার্টিং আছে। আমি আপনাকে এসির কন্ডিশন এবং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু দেখাও।
এই দেখুন, 1.5 টন এসি আছে গোদরেজ, Godrej red colour, cherry colour, সবার খুব পছন্দের কালার, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
গোদরেজের, বাহ বাহ, দারুণ কিন্তু। 18,000 টাকা।
প্যানাসোনিক মাত্র 18,000 টাকা।
আঠা,
চেরি কালার, চেরি কালার প্যানাসোনিক মাত্র 18,000 টাকা। কেউ যদি একসাথে দুটো নেয় তাহলে সেখানে তার জন্য থাকবে একটা ভালো ডিসকাউন্ট।
বাহ,
গোদরেজ রয়েছে ইয়ন, গোদরেজ ইয়ন মডেল মাত্র 18,000 টাকা। এখানে কালারগুলো দারুণ।
কালারটা কিন্তু দারুণ। সব কিন্তু 5 স্টার, তাই তো?
এই যে হিতাচি 1 টন এসি, হ্যাঁ সমস্ত যা রাখি আমি, যা রাখি কোনো রিপেয়ারিং প্রোডাক্ট রাখি না।
সব কিন্তু 5 স্টার।
আমার কাছে ম্যাক্সিমাম প্রোডাক্ট আপনারা যেটা পেয়ে যাবেন সেটা হলো ইএমআই বাউন্স হওয়ার প্রোডাক্ট আমি বেশি রাখি, আর স্টুডেন্টদের থেকে কালেকশন করা প্রোডাক্ট আমার কাছে থাকে। আমি কোনো রকম রিপেয়ারিং প্রোডাক্ট বিক্রি করি না।
আচ্ছা,
আমার কাছে আপনি 1 টন হিতাচি, হিতাচি ব্র্যান্ড পেয়ে যাবেন, 1 টন হিতাচি ব্র্যান্ড পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
14,000 টাকা।
গোদরেজ পেয়ে যাবেন 1.5 টন গোদরেজ পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। 1.5 টন স্যামসাং পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়।
আচ্ছা,
এলজি পেয়ে যাবেন 1.5 টন মাত্র 16,000 টাকায়। গোদরেজ পেয়ে যাবেন 1.5 টন মাত্র 16,000 টাকায়। কেরিয়ার পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়, 1.5 টন মেশিন পেয়ে যাবেন।
বাহ
ভিডিওকন পেয়ে যাবেন 1.5 টন মাত্র 15,000 টাকায়। কন্ডিশন দেখিয়ে দিই, কয়েলের কন্ডিশন। মানুষের কাছে একটা ব্যাপার থাকে কয়েলটা কেমন আছে, কয়েলের কন্ডিশনটা কেমন আছে। কয়েলের কন্ডিশন দেখে নিন, পুরো ব্লু পিঞ্চ কয়েল আছে, পুরো ব্লু পিঞ্চ কয়েল।
বাহ
15,000 টাকা এসি দিচ্ছি মানে এই নয় যে এসিতে কোনো প্রবলেম আছে। আপনি নিয়ে এই এসিটা আরাম করে 5 বছর চুটিয়ে ব্যবহার করতে পারবেন। শুধু টাইম টু টাইম আপনাকে একটু সার্ভিস করে নিতে হবে, সার্ভিস করে নিতে হবে।
বাহ, সার্ভিস করে নিতে হবে।
এখানে এলজি আছে 2 টন মেশিন আছে মাত্র 19,000 টাকায়।
বাহ,
এলজি আছে 2 টন 20,000 টাকায়। আরো আছে 2 টনের কালেকশন।
তোমাদের তো প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ কেরিয়ার রয়েছে, কেরিয়ার রয়েছে 2 টন, মাত্র 2 টন মাত্র 20,000 টাকা কেরিয়ার।
প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি।
স্যামসাং রয়েছে 2 টন, স্যামসাং রয়েছে 2 টন। দাদা স্যামসাং ফোকাস করো, 2 টন 20,000 টাকা মাত্র।
স্যামসাং
এখানে স্যামসাং রয়েছে রেড কালারে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা স্যামসাং।
20,000 টাকায় স্যামসাং,
আরো আছে আমার কাছে এসি, ওই সাইডে যেতে হবে, আরো অনেক স্টক আছে, হিউজ স্টক আছে এসির, হিউজ স্টক আছে এসির, প্রচুর স্টক।
প্রচুর স্টক রয়েছে কিন্তু এই গরমে আমরা।
ভোল্টাস রয়েছে এখানে, স্যামসাং রয়েছে, স্যামসাং 2 টন রয়েছে ওখানে মাত্র 20,000 টাকা। প্রিন্টটা দেখে নাও দাদা,
বাহ, দারুণ কিন্তু।
প্রিন্টটা। আর শুধু এইটুকুই না, তুমি আমার এসির তুমি দেখো মডেল নাম্বারও দেখিয়ে দাও কাস্টমারদের, মডেল নাম্বার, মডেলটা দেখিয়ে দাও।
হুম হুম হুম,
2022-র মডেল রয়েছে, 2022। যত মেশিন পাবে এখানে ফোকাস করো, দেখুন দেখে নিন 2022-র মডেল আছে।
হ্যাঁ একদম।
যা পাবেন সব 2022-র মেশিন পাবেন।
আচ্ছা।
2022, 2023, 2024 এরকম ধরনের মেশিন রাখি। শুধুমাত্র ইনভার্টার এসি স্টকটা একটু কম রয়েছে। ইনভার্টার এসি শুধুমাত্র কাস্টমারদের জন্য আমরা দিই না, সেটা শুধুমাত্র টেকনিশিয়ানদের দিই, কারণ ইনভার্টার এসিতে অনেক হিউজ কিছু প্রবলেমস আসে বলে।